দর্শক আমরা দেখছি সামনে একটা বেশ সুন্দর সাইজের শাহিওয়াল ষাঁড় গরু। গরুটা কিন্তু দাম চলছে। রয়্যাল ভাই কি অবস্থা বলেন তো, কেনাকাটা কয়টা করলেন?
গরু কিনছি চারটা ভাই।
চারটা। এই গরুটা আমরা দেখলাম অনেকক্ষণ ধরে দাম চলছে। কত পর্যন্ত দাম বলা হয়েছে ভাই? একশো চল্লিশ। আর ওনারা শেষে কত চাই? আটচল্লিশ। এক লাখ চল্লিশ বলা হয়েছে আর এক লাখ আটচল্লিশ সর্বশেষ দাম চাচ্ছে এই গরুটা। তো দর্শক আমরা রয়েছি বড় খোচাবাড়ী হাট, আর এটি ঠাকুরগাঁও উপজেলা, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। আর হাট বসে শনিবার মঙ্গলবার, মঙ্গলবার ছিল আজ উনিশ আগস্ট দুই হাজার পঁচিশ। দেখছেন গরুটার দাম চলছে। ভাইয়া আপনারটা কি অবস্থা বলেন তো, বাজার কি কেমন কেনা বেচা হলো?
বাজার কি দাম পাওয়া যায়
কছে কত কছে?
দশ পনেরো আঠারো।
একশো দশ পনেরো আঠারো। বেচা বেচি চিন্তা ভাবনা?
আমরা তা আছে পঁয়ত্রিশ।
মানে বিক্রি করবেন কত হলে?
তিরিশ বত্রিশ হলে বেশি।
তিরিশ বত্রিশ। পঁচিশের নিচে দিবেন না? বাড়ির পোষা না ব্যবসার? ব্যবসার। পঁচিশের নিচে এটা বিক্রি করবে না। দেখি চাচা একটু দেখি গরুটা দেখি। এই যে এটা একশো পঁচিশ হলে বিক্রি করবে, না হলে বিক্রি করবেন না। আজ ভাই দফায় দফায় দাম চলছিল দেখলাম, কত পর্যন্ত দাম বলছেন এটা?
এটার দাম দিচ্ছি ভাই পঁচিশ।
একশো পঁচিশ। সর্বশেষ চল্লিশ ভাঙাতে চায় না? দেখি দেখি একশো পঁচিশ বলা হয়েছে। ও দাঁতে গেছে। এক লাখ চল্লিশ ভাঙাতে চায় না। এই যে এইটা হলো, কয়টা কেনা হলো হাত ভাই?
আমি কিনছি ভাই গরু। আমার গরু হয়েছে।
এগুলো কার আপনাদের? এগুলো আপনাদের? এইটা হ্যাঁ, এটা কত কি হলে দেওয়া যায়? তিরিশ চাওয়া, বেচার দাম বাইশ। আর তার পাশেরটা? কোথায় আছে?
এ পাশে কোনটা?
সর।
এরে বাপরে বাপরে বাপ, ওরে বাপরে বাপ, কি তেজ রে ভাই।
এই গরু যে না জারুয়া গো তাসির
তাহলে এটা এটাও বিক্রির জন্য?
এ হ্যাঁ হালটা এটা বিক্রি ভাই।
এটা কত হলে দেওয়া যাবে ভাই?
জোড়াটা ভাই
জোড়া একটু সরা দেন না, এটা দেওয়া যাবে?
গরু মান জাত ভালো ভাই।
এইটা আর এইটা জোড়া, জোড়া কত কি চাওয়া বলেন?
এটা আর এটা ভাই দুইটা চাইলে ভাই তিনশো, আর বিক্রি দাম ভাই এটা এখন পঁয়ষট্টি, দুশো পঁয়ষট্টি।
হ্যাঁ, দুশো পঁয়ষট্টি। ওজনের সম্বন্ধে আইডিয়া দিতে পারবেন?
ওজনের সম্পর্কে ভাই এই দুটো ভাই ওজন আসতে আমার বলছে দশ মন ভাই,
অরিজিনালে দশ মণ ওজন আছে,
হয়তো দু পাঁচ কেজি দশ কেজি কম হইতে পারে ভাই।
পাঁচ দশ কেজি কম হতে পারে। দুশো পঁয়ষট্টি হলে দেওয়া যাবে।
জি ভাই।
আর ওখানে আরেকটা আছে,
এখানে একটা
ওটা সম্বন্ধে বলেন তো।
ভালো দেখা যায় না, কারণ গেঞ্জাম তো বেশি তো, আর কাদা প্রচুর কাদা।
হ্যাঁ হ্যাঁ, এটা কত কি হলে দেওয়া যায়?
এটা
আমবাড়ি হাটে রয়েছি সোমবার আঠারো আগস্ট দুই হাজার পঁচিশ
এটা দেড়শো। দাঁত হইছে? দাঁত হইছে?
দুইটা দাঁত ভাই,
সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর।
দুইটা দাঁত, দুইটা দাঁত না? আচ্ছা থাক,
আর আমরা দেখছি
দাঁত দুটো দুইটা একবার
দুইটা দাঁত।
যেখানে চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ছোট ছোট বাছুর কেনা বেচা চলছে, আমরা সে জায়গায় রয়েছি।
আরও আছে? কোনটা সেটা?
আমরা এ পাশে দেখছিলাম বেশ কিছু বাছুরের দাম চলছে,
এটাও এটাও কিনছেন শেষমেশ? এটা কি চাওয়া পাওয়া বলেন?
এটা দাম চাওয়া দুশো ষাট।
কানে মুখে কথা চলছে।
এই গরু পিছন থেকে দেখেন গরু বোঝা যায় না ভালো।
দুশো ষাট, দুশো ষাট চাওয়া।
আর
চাওয়া ষাট
হ্যাঁ,
এটা একটা চারটা,
আর বিক্রি ভাই দুশো পঁচিশ।
দুশো পঁচিশ
চারটায় লটে দাম চলছে।
চাইলে তো পাবো না ভাই।
চাইলে তো পাওয়া যাবে না। দুশো পঁচিশ বিক্রি রেট।
কত করে বলা হলো?
আচ্ছা, এখন বাকিটা যোগাযোগ হবে ফোনে।
চল্লিশ ভাঙাতে।
দেন যোগাযোগ নাম্বার দেন।
ওনারা কত চায়?
Zero one seven two
পঁয়তাল্লিশ করে চায়।
Zero one seven two seven
zero seven
চল্লিশ ভাঙাতে
zero seven eight four
eight four double five.
দাম বলা হয়েছে
double five.
হোয়াটসঅ্যাপে ইনশাল্লাহ দুটো টাকা।
ঠিক আছে। এটাও কি হয়ে গেল নাকি? এটা এটা হয়ে গেল ভাই?
হ্যাঁ এটা মনে হয়েছে বলো সব, এটা হয়েছে মনে হয়।
বলা যাবে কত কি হয়েছে?
আমরা তো বিক্রি করবো ভাই।
এটা কিনছে ভাই, এটা নিম্ন সুদা কিনছে তো
বিক্রি করবেন? হ্যাঁ, এখন কত হলে দেওয়া যাবে এটা?
গরু ভালো। হ্যাঁ ভাই এরা কিনছে, এটা ভাই ওরা কিনছে।
এটা ফিক্স দাম, যদি দামাদামি কেউ না করে পঁয়তাল্লিশ হলে দাও।
পঁয়তাল্লিশ।
এক একদম একদম
তাহলে এটা সর্বশেষ পঁয়তাল্লিশ পর্যন্ত হলে দেওয়া যাবে। একশো পঁয়তাল্লিশ বাটা ফিক্স।
একদম একদম পাটা ফিক্স। ওটা আরেকবার দেখান দর্শক,
পঁয়তাল্লিশ করে দাম চায়। চারটা গরুর দাম চলছে এক লট।
ওটা আরেকবার দেখান দর্শক।
এই যে পরামর্শ চলছে কিন্তু এই পাশে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ,
পরামর্শ করে কিন্তু কিনছে।
পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ।
চল্লিশ ভাঙ্গাতে দাম বলছে, পঁয়তাল্লিশ করে দাম চাইছে।
আচ্ছা রয়েল ভাই, আর আছে না একটাই?
ভাই তো ক্যামেরায় আসবে না। এই কোথা থেকে আসছিল?
আরও আছে, তবে এটাই মূল আকর্ষণ,
বেনাপোল, সে সুদূর অনেক দূর। কতগুলা নেওয়ার জন্য?
এটাই মূল আকর্ষণ। দাঁতের দাঁতের ও দাঁত হয় নাই?
দশ পিস। কি মনে হলো, হয়েছে কেনা এখন পর্যন্ত?
আচ্ছা দেন।
কেনা হয়নি, কিনবেন, দেখা দেখি চলছে, হবে হবে।
হ্যাঁ না ঠিক আছে। হ্যাঁ আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
কেমন বাজার নাইম ভাই?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
মোটামুটি কেনার মধ্যে আছে। আর কোনগুলা দাম দিলেন? আচ্ছা চলেন আমরা দেখি।
দেন, বান্ধি দেন, বান্ধি দেন, বান্ধি দেন।
এখানে কোনটা? এটা
হাটের সাইজ বোঝা যায় না, না
এটা একটু দাগ আছে। এর পাশে দেখছি
ভাই? আপনার টাইগারটার কি খবর ভাই?
শাহিওয়াল ষাঁড় বাছুর, বাছুরটার কিন্তু দেখা দেখি চলছে দাম।
টাইগার অবস্থা ভালো না? কত কি চেয়েছিলেন?
ভাই কত চাইছেন?
কত চাইছিলেন?
ষাট।
পঁয়তাল্লিশ।
ফাঁকাও চাই
এখন পর্যন্ত কত কি বলে?
গৃহস্থ মানুষের জন্য। কত কি বলা হলো?
বিশ হাজার। আর বেচা কেনার রেট
চল্লিশ আর ষাট।
পঁচিশের কাছাকাছি হলে এটা দেওয়া যাবে।
চাওয়া দামটা কিন্তু অনেক বেশি।
একশো পঁচিশ। বাজার কম দিকে না বেশির দিকে? বাজার কম। এক লাখ পঁচিশ হলে এটা বিক্রি করতে হবে। আর এটা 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 একশো পঁচিশ। দাঁত হয়েছে না? বেচবেন কত হলে? দশ হলেই দিয়ে দিবেন। পাঁচ বলতেছে, দশ হলে দিবেন। ঠিক আছে। তো দর্শক, আমরা বড় খোচাবাড়ী হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। আর মোটামুটি দেখলাম যে আমদানি ভালো আছে, আর কাস্টমার সংখ্যাটা কিন্তু কিছুটা কম আছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।